নানির দিকে, নানি
নাকি আছে চৌকিটাই এক খালি একটা চৌকি একজন দিয়ে গেছে হয়েছিল, সেই চৌকি ছিল ওই পা- এই যে সেরি, সেই সেরিটা সেদিনকে তো তুলেছি ঘরের ভিতরে কত কষ্ট করিয়া, সাংবাদিকরাই সেদিন দিছে একটাই, সেইটা ছিল।
সাগরে দিবি।
আপনার বাড়ি কোথায়?
ওটা আমার বাড়ির পাশে
ওই মোর
এইখানে না? দেয়াদের তো দেখেনি সবসময় কি অবস্থা
দেখি তো বেটা, আমি কি করবো
কষ্ট ওরা জানে যে খুবই করে,
আসলে।
আমার বেটা বেটা নাই, স্বামী নাই, চলা হাঁস মুরগি টুরগি পালি টালি কষ্ট করে খাই, তাও আবার কষ্ট দেখি তাও জান আমি পারি আমি তাও দেখি শুনছি কি করবো, আমাকে দেহার মানুষ নেই।
তো আসলে কি বলবো প্রিয় দর্শক, আজকে রত্না নানির মনে অবস্থা খুব খারাপ। তা এত রাগে আছেন কেন?
সব ভাত তরকারি চুরি করে খায়
সব তাই চুরি করে খায়।
সব তাই চুরি করে খায়,
সব।
ও তো সব আমি আগে তুলে ধরছি, ও মানে ওকে ঠিক করা সম্ভব না।
ধরেন মাছ রাইতে তুবি কয় খাবি ল, না না আমি এটা খাবো, ও যা গাইতে বড় বড় তা খায় আবার দেইকে আবার অনেক থুই দেয়।
আবার খাওয়ালিও সব চুরি করে খায়, আবার বড়দের সব চুরি খাইছে,
ভাত গুলো কয় খাবি লয়, ভাত যা চুপ করে তুললি চুরি করে খায়,
কলি বাড়াবাড়ি করে, সাওয়ালেক মারে মেয়েক মারে খাইতে পাইছো আগে কয়,
না খায় না খায় রে বাবা,
কয় আমি খাইনি।
আসলে প্রিয় দর্শক, এই নানি কিন্তু সহ্য করতে পারে না এই যে এত কষ্টগুলো কত কত সময় দেখা যায়, যার কারণে অনেক সময় যে একটু মারধর করে, মারধর
সেরম মারে শোনা, সেরম মারে শোনা, দুটো চাল মেয়ে সেরম মাথা ইট মাথা
সেজন্য কি বাসা মারিব, সাল মেয়েকে মারে
নানি কিন্তু এমনিতে ওকে গায়ে হাত তোলে না।
মতো ফাটা লাগে,
এই যে বাচ্চাদের মারলে কার সহ্য হবে? ধরে বড় বড় লাঠি দিয়ে মারে, আচ্ছা আচ্ছা, এগুলি দেখে কেউ সহ্য করে থাকতে পারবে?
ইট দিয়ে ইট দিয়ে মাথায় যে এরম এরম এরম
দেখছি
আল্লাহ,
এরম করে ইট দিয়ে মাথা ফাটা হালা দেয় একবারে। চাল
এই বাচ্চারা এখানে মানুষ হয় মেন্টালি প্রবলেম হয়ে যায় মাথায়।
তাই তো মেয়েদেরও তাই করে, মেয়েদেরকে এরম দিয়ে মাথা মুখে ফাটা লাগে ছিল যে সালের চোখ মুখ ফালা সেরম ফাটা ফালা দেয়।
তে বাচ্চা আপনার ভালো বলে তো কেন বলে পাঁচ ছয় দিন মধ্যে কাটিছে ওই মেয়ে,
কি একটা অবস্থায়।
আমার দেহেই কেবে ময়া ঠেকে জানেন না যে আমরা একটা জন বাচ্চা লাগে কেবে করি, আল্লাহ বাচ্চা রাখলো না মরি গেল সব কি বাচ্চা।
আর আর যা বাচ্চা কাচ্চা জন্ম দিয়ে অবিচার, তাদের উপর অবিচার, অন্যায়।
তা আবার কই তোর ঘরে যা, দেখছ তো তোমার সামনে পা যাবে আসে খাসবি, যা ওর ঘরে যা, চুরি করে খাওয়া পায় যা, আর চলে যা আনাসলে তাহলে মারবো কে?
প্রিয় দর্শক, কি বলবো কি বলবো বলার ভাষা নাই। আপনারা বিচার করুন প্রিয় দর্শক, আপনারা কমেন্ট করে জানাবেন আসলে আমি কি করবো, আমার কি করা কি করা আছে এখানে। আমরা হয়তো
তাতে চাল ডাল দিয়ে যাও, খাবি, ওই ঘর থাকবি, হালা ওই ঘর থাক, সুন্দর করে স্বামী থাকবি আর খাবি।
আমার সবই লাগবে লয়, আমি সব তুলে সেটা করবো, মুখ করবো না।
কি কয়
তোমার স্বামী, শোনো, তুমি তোমার স্বামীকে ভালোবাসতে দেখো ভালো হয়ে যাবে, তোমার স্বামী তোমার উপর অত্যাচার করবে না,
কয় ও কয় সেরা কয় আমাকে ভালোবাসলে আমিও ভালোবাসবো, আমাকে ও চলে ভাত দেয় না, খাবার দেয় না, আমি কই ভাত বাইরে দিয়ে আয়, আর দেয় না, আমাকে মুখ করে কয় ও চাচি এমন এমন কথা কয়, কয় যা তুই যা, হয়তো কর যা, খাবার কই ভাত দেয় গা, আর ওই সবটা কয় এ তোর যা লক করে পলা যা, থাক স্বামীর কাছে শুয়ে পড়ে, তাহলে কি কব হয়
রাখতে যায়, কিন্তু দিনের বেলা দেখে না।
ওই টুকবুস করে যায় আসি অবিক থাকবে ডুব দিবি আর কব আর তাহলে কিরম করবি?
আচ্ছা চুপ থাকো, সবটা খাওয়া লাগবে না।
হ্যাঁ, এটা পার্সোনাল ব্যাপার, একটু করার দরকার নেই।
হ্যাঁ, এটা হলো ওরা স্বামী বউ যা খুশি তাই করে, এটা কয়া চলে না।
আরে
রাখি যাই যখন যা যাই।
আসলে এটা আসলে রত্না কি বলবো, রত্না যতই পাগলামি করে কিন্তু দেখা যাচ্ছে পাগলামিগুলো এগুলো ঠিক করা উচিত। রত্নাকে তো বোঝার কোনো কাজ হচ্ছে না। তো প্রিয় দর্শক, আপনারা আমাকে আমাদের কমেন্ট করে জানাবেন যে আমরা কি করবো। আমি আসলে সত্যি বুঝে উঠতে পারছি না আমি কি করবো।
এগার সামনে আমাকে মারবে আসলে। ওই দেখো কাল একবার নাই কি করছে, এই দেখো খাওয়া দিচ্ছে কাল একবার, ওই দেখো কি দিয়ে লাঠি দিয়ে।
এ মা ফোন দিচ্ছ?
আপনার বাড়ি বাড়ি দিছিল।
হয় ওই ছেড়ি দেখো আমার ভুরু দেখো, তোর ভিতর যাতে লাগে নাই, কাটে নাই, আমার এমনি কি চোখ মুখ এরকম।
আরে
ওই যে
হ্যালো,
বৃদ্ধ মানুষ রত্না, এটা বৃদ্ধ মানুষ,
কবে গেছে তোমার, ও আমি কবে লাগে আমাকে ধরে না।
কে
ও পাগল ছাগল, পাগল ছাগল মাথায় ইয়ে
রাগ হয়ে গেল তো।
আপনি?
নাই,
কে?
ওকে হাসপাতালে, সদর হাসপাতালে নিলে ভালো হবে কিনা সন্দেহ।
আল্লাহ জানে, কোনদিন নিয়ে যাওয়া হয় নাই ওই রকম। কি কবরেজ মবরেজ কি তার দিকে খালি
ওকে হাসপাতাল নেওয়া লাগবে, মেন্টাল হাসপাতাল। এক মাস রাখতে পারে ঠিক হবে আমার মনে হয়।
সেদিনকে আমি জামা কাপড় পায়জামা দিয়ে জামা
ওই তো কি করছে সহ্য করো, একটাও মানতে হবে।
ভালো ভালো কাপড়
ও জামা দেয়নি, জামা খালি দিত।
সব।
আচ্ছা, যে রত্নার ব্যাপারে যেটা জানলাম, তো রত্না নাকি যে প্রেগনেন্ট, বাচ্চা হবে, এই সত্য?
ওই যে একটা
হ্যাঁ
রত্না নাকি বাচ্চা
বাচ্চা হবে না
ও আতে করে সেটা আমার ভিতরে শোনো গা, ওরা জানে আমি কি জানি।
হবে?
এ চালাইস না,
আচ্ছা দেখি, আপনি মেয়ে যায় না
না রত্ন মানে পেট না, ওর পেট হলো পেট সব।
ও পেট বাড়ায় না, ও পেট বাড়ায় না,
ওরকম না,
হয় দেখা যায় না,
ও পেট দেখা যায় না, দুটি খাল ভালো
বেবি টেস্ট করলে তো বোঝা যায়।
দেখা যায় না।
আচ্ছা তোমার আমার সাথে একটু কথা বলি, তোমার আম্মা কোনে?
এমনি তো পেট তো শক্তই আমি লাইয়ে দেখি।
কেমন?
নাকি
একটু আসেন তো এক মিনিট।
বাচ্চা নাকি?
হ্যাঁ ওই যে একটু আসেন।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আসলে সবাই ছিল, সবার কাছে শুনলাম রত্নার বাচ্চা হবে, কয় মাস চলতেছে এটা কেউ বলতে পারে না, আপনারা জানেন না, কারণ তো এটা কেউ বলতে পারতেছে না এটা কয় মাস চলতেছে। তো যদি বাচ্চা হয় আসলে তার বাচ্চাদের প্রতি অবিচার করা হবে। আসলে ছোট্ট বাচ্চা দেখেন বসে আছে, এটা একটা নোংরা অবস্থা ছিল, আজকে ওকে ভালো একটা পোশাক পরানো হয়েছে আসার পরে। তো এভাবে যদি অযত্নে অবহেলায় যদি বাচ্চা মানুষ হয় তাহলে এই এত বাচ্চা জন্ম দিয়ে লাভটা কি? কেন এইসব করতেছে? আসলে এদের ডাক্তারের পরামর্শ দিলেও এরা মানতেছে না, দেখে এইরকম।
না সেই।
নাই খাওয়ার হয়নি কাগজে ছিটতেছে।
চলতেছে না। প্রিয় দর্শক, সবাই রত্নার জন্য দোয়া করবেন। আর রত্নার বাড়ি প্রতিবেশী সবাই আশেপাশে যারা আছে, আপনজন, নানি, ননদ, তো সবাইকেই আপনারা দোয়া করবেন। সবাই হয়তো ঝগড়া ফেসাদ করে, দুই এক কথা হয়, আবার এরাই ঠিক হয়ে যায়। এটা একটা পরিবার হয়ে থাকে, এটা এটাকে ওইভাবে দেখা ঠিক না। তো তারপরেও আপনারা সবাই দোয়া করবেন সবাইকে। আর রত্না, তুমি এরকম করো না, ঠিক আছে? আমি তোমাকে দোয়া করি, তুমি এই মাথার সমস্যাগুলো করবে না, এরকম পাগলামি করবে না, বাচ্চাদের প্রতি খেয়াল রাখবে, আদর যত্ন দিবা। এরা ছাড়া তোমার কেউ নাই, আপন কেউ নাই, বোঝা লাগবে।
মাথার এক বোতল ভালো তেল আনি
হ্যাঁ, এরা তোমার সবচেয়ে আপন জন, এদের মা কখনো মাছ মারবে না। একটা মা নিজের জীবন দিয়ে দেয় সন্তানের জন্য, তুমি এদের রাগের মাথায় তুমি মারো, এটা করো না। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ভালো হয় সকলে দিবি, ওরা ভালোবাসি।
কে মা কাল মিষ্টি মায়া আইছিল, মিষ্টি মায়া।